এই অভিনেতার প্রস্তুতিগুলো নিয়ে কম কথা হয়, এবং যে সত্যি অভিনেতা হতে চায় সে কিন্তু এইগুলো থাকতে চায়, যেখানে কথা হয় সেখানে একটু শোনে, দাঁড়িয়ে যায়, একটা যদি সেমিনার হয় সেখানে যায়। এবার এইগুলো কি, এইগুলোই বুঝিয়ে দেয় তার মধ্যে খিদেটা আছে কিনা। এবার সাফল্য না খুব অদ্ভুত জিনিস, মানে এইটা আপনি কোনো অঙ্ক নেই, আপনি আরো বেশি দিন আছেন এখানে, আপনি জানেন যে কেউ বলতে পারে তাহলে সব সিনেমাই হিট হতো, এইভাবে এইভাবে হবে সিনেমা হিট হবে, তো ওইটা তো পরের কথা।
একদম স্ট্র্যাটেজি হয়ে যেত প্রত্যেকটা সিনেমা।
কিন্তু হ্যাঁ, আমি কি নিজে কাজটা সৎভাবে করছি রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে, এটা যদি না, হ্যাঁ আমি চেষ্টা করেছি।
খুব ইম্পর্ট্যান্ট একটা শব্দ আসলো, সৎভাবে কাজ করা। What is this honesty to you? মানে সৎভাবে কাজ করা মানে তুমি কি, তোমার কাছে কি?
অনেস্টি হচ্ছে যেমন আমি না যখন থিয়েটার করতে গেছিলাম আমি অনেক দিক থেকে পিছিয়েছিলাম, আমি নাচ গান করিনি, গান একবার শিখতে গেছিলাম, প্রথম দিন শুনে আমার টিচার বলেছিলেন তোমার গলাটা কেমন গো, তো আমি আর লজ্জায় যাইনি, সবাই হাসতো। আঁকা শিখতে গেছিলাম, এঁকেছি, এবারে গ্রীষ্মের দুপুর এঁকেছি, তো স্যার বলছেন যে এই বাছুরটা এরম টিউবওয়েল থেকে জল খাচ্ছে কেন? এবার আমি ভাবলাম একটা কুকুর ছাড়া আমি ভেবেছিলাম যে জল খাচ্ছে টিউবওয়েলের চুষে পড়া, তো এটাও আমার দ্বারা হবে না। নাচও করিনি কোনোদিন। তো আমি থিয়েটারে গিয়ে প্রথম যেটা জোর দিতাম, আমি সব থেকে বেশি এফার্ট দেবো, আমার থেকে বেশিবার কেউ ডায়লগ পড়েনি, আমি সব থেকে বেশিবার প্র্যাকটিস করেছি মনে মনে, এইটার উপর জোর দিতাম। এইবার আপনি যেটা বললেন যে অনেস্টি কোনটা হয়েছে মাঝখানে, যখন থিয়েটার আমি যখন টেলিভিশন করছি, থিয়েটারের স্টেজে ঢুকতে যাব, আমার না মনের মধ্যে একটা কাজ করছে, আমি কিন্তু অতবার প্র্যাকটিস করিনি এই জায়গাটা, আমি করতে পারতাম,
হুম।
একদম।
কিন্তু আমি আমার স্ক্রিন টাইম আমার ফোনে আমি আগের দিন দেখেছি 5 ঘন্টা প্রতিদিন হয়ে গেছে।